দেখ তো, একটা বাটি দেবে নিয়ে যা রাজা, তুই দেখ তো লবণ ফবন হয়েছে।
साला इतना सस्ता दुपट्टा,
अंकल कितने बताओ कैसे लग रहा है खा के?
হ্যাঁ রাজা, सही में सस्ता दुपट्टा बताओ।
इतना सस्ता दुपट्टा देता है।
আর ওখান থেকে তোমার গুজরাট থেকে আরো ज्यादा है ना।
अच्छा ये आलू बड़ा,
खा के देखो,
হ্যাঁ, मैं दूसरा টাইপ তাও পেঁয়াজ, আরে পেঁয়াজ মিয়াজ কিছু
वाह কি আছে, এই তো ভালো ভালো আছে,
नमक कम है, नमक कम है कि ज़्यादा है?
এক নম্বর बढ़िया,
এ তাড়াহুড়ো করি আর গিয়া হয় না।
ठीक है
अच्छा लोग छे।
तो खा लेना, इधर रखती है। बुल्लू को भी खा रहा है।
এগুড়িয়া নমক, এই রাজা নমক। এই যে চায় মেহমান কে লিয়ে চা পকোড়া এখনই বানালাম, আর ওটা মিমির জন্য দুধ কাপে ঠান্ডা করতে দিয়ে দিলাম, মেয়ে নিয়ে যাচ্ছে।
नहीं चाहिए।
এই যে চিকেন রান্না হচ্ছে, আর আজকে একদম পাতলা পাতলা ঝোল ঝোল করেছি, কারণ কদিন এর আগে করলাম তো শুকনো শুকনো করেছিলাম, ওই জন্য একদম একটু পাতলা পাতলা করেছি, যাতে ঝোলটা এই সময় একটু কি বলতো স্যুপ স্যুপ ভালো লাগবে, শীতের সময় না একটু স্যুপ স্যুপ ভালো লাগবে। ব্যাস এইবার ধনে পাতা দিয়ে দেবো, হয়ে গেছে আমার রান্না, বুঝেছো? ব্যাস উপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা আমি খুব কম দিই, দেখেছো আমার ঘরে যেহেতু ধনে পাতা থাকে আমি চাটনি খাই, কিন্তু আমি দিই না। তো এই হচ্ছে আমার আজকে রান্না। আর আমি তাই ঝোলের খাবো না বলে এই যে কষা মাংস একটু রেখে দিয়েছি, যাতে আমি খাই কষা মাংসটা, আর বাদ বাকি মেয়ে, হাজব্যান্ড আর আমার একটা মিনি এসেছে, তোমরা তো জানো, তো মিনি আছে, মিনিকেও দেবো, তাই জন্য। উফ, তো এই হচ্ছে আমার দুপুরবেলার রান্না। যেহেতু আমি সকালবেলায় হাজব্যান্ডকে ডাল আর তোমার করে দিয়েছি ডিম ভাজা আমলেট করে দিয়েছি, ও বললো আজকে এরকমই করে দিতে, আমি বললাম ঠিক আছে। তো এই ওকে সকালবেলা এই করে দিয়েছি ডাল, তো ডাল আছে এখনও, তো তবু আমি এই যে মাংসটা করলাম। তো কেমন হয়েছে মাংসটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখে তো খুব সুন্দর একটা খুশবু আসছে, জানি না। আর এই যে ডাল আছে আর ভাত, আর কালকের তরকারিও রয়ে গেছে জানো, অনেক তরকারি রয়েছে। মেয়ের জন্য এইটুকু ভাত আছে, আর কালকের ভাত আছে, ওটা আমি খেয়ে নেবো। কালকের ভাতটা আমি খাবো, আর সকালে যেটা করেছি সেটা মেয়েকে এখন দিয়ে দেবো। ব্যাস এই রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সবই কমপ্লিট হয়ে গেছে। ওই মিনিকেও একটু খাওয়াবো দেখি। মিনি যেহেতু ওকে কাল থেকে আসার পর থেকে ওকে দিয়েছি দুধ, আমি দুধকে সিবাই কিছু দিইনি। আর ও জানো গায়ের উপরে এসে শুচ্ছে, মানে যেখানে আমি যাচ্ছি মেয়ে যাচ্ছে সেখানেই শুচ্ছে, ও অন্য কোথাও শুচ্ছে না, ওখানেই শুচ্ছে। হ্যাঁ, আর ও হাত মিলাচ্ছে কি সুন্দর, মানে কি বলবো একটা মানুষের মতন কি সুন্দর। ওই জন্য কথাতেই বলে না, কথাতে কি সবাই বলে যে মানুষকে পোষ মানো পোষ মানবে না, কিন্তু একটা জানোয়ারকে যদি পোষ মানো সে ঠিক পোষ মানবে। তো যাই হোক, এই যে খাবার রেডি হয়ে গেছে, মেয়েকে খেতে দেবো। এই যে মেয়ের জন্য খাবার রেডি করে দিয়েছি, মেয়ে খাবে এবার। দেখতেই পাচ্ছ আজকে রান্নাটা দেখে আমার হাজব্যান্ড বলে যে রান্না যদি দেখে সুন্দর লাগে তো সে খেতেও সুন্দর হয়। তো যাই হোক, জানি না, আমি তো খাইনি এখনও, মেয়ের জন্য বেড়ে নিয়েছি। ও আলু আগে খেত না, এখন একটা একটা খায়। অনেক দিন পর আমি আলু দিয়ে চিকেন রান্না করলাম, যেহেতু আলু দিয়ে আমি চিকেন রান্না করি না, এখন বন্ধ করে দিয়েছি, আজকে করেছি আর দিয়ে দিয়েছি। এই যে মেয়েকেও, ও জানোই তো একটুখানি ভাত খাই। তো গুড়িয়া, এই গুড়িয়া, খাবার রেডি, চলে এসো, চলে এসো তাড়াতাড়ি, খাবার রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি। এই যে খাবার রেডি করেছি, এদিকে ও ঘুমাচ্ছে ঘরে, আর এই যে মিমিও ঘুমাচ্ছে, যে বালিশের উপর ওকে শুতে দিয়েছে, শুয়ে পড়েছে। ওকে ওকে এনে দে, ওর খাবারটা দিচ্ছি আমি, আমি ওকে আলাদা দিচ্ছি আজা। এই যে ওর জন্য দিয়ে দিয়েছি, আর গরম এখন, উফ, বুঝতে পেরেছো? এটা হচ্ছে আমার ওই মিমির জন্য।